বৃহস্পতিবার সন্ধে ছয় ঘটিকা নাগাদ সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে ধর্মনগর জেলা পার্টি অফিস গৃহে অনুষ্ঠিত হল এক সাংবাদিক সম্মেলন। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অভিজিৎ দে, বিজিতানাথ ত্রিপুরা বিধানসভার বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ ও জেলা সম্পাদক অমিতাভ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। উক্ত সাংবাদিক সম্মেলনে জেলা সম্পাদক অমিতাভ দত্ত জানান যে আগামী তিরিশে ডিসেম্বর চতুর্থ সিপিএম উত্তর ত্রিপুরা জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে ধর্মনগরে। উত্তর জেলার কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে এই সম্মেলন ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজন করার প্রস্তুতি নেওয়া হয়েছে। কিন্তু গত ষোলোই ডিসেম্বর ধর্মনগর পৌর পরিষদের নিকট সভাগৃহের অনুমতিপত্র জমা করা হয়, কিন্তু জমা করার একদিন পর জানানো হয় শাসক দলের কর্মসূচি থাকার কারণে ভবনটি দেওয়া সম্ভব হবে না। সম্পূর্ণ বিষয়টি বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর নজরে আনা হয় এবং পরবর্তীতে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সমগ্র বিষয়টি বিধায়ক বিশ্ববন্ধু সেনের সাথে আলোচনা করেন। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরীকে তিরিশে ডিসেম্বরের পরিবর্তে একত্রিশে ডিসেম্বর সম্মেলন করার বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানান।
আমরা বিশেষ পরিস্থিতিতে সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলার চতুর্থ সম্মেলন প্রস্তুতি কমিটির পক্ষ থেকে এই সন্ধ্যায় সাংবাদিকদের সাথে মিলিত হওয়ার আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। মধ্যে অবগত হয়েছেন, আগামী তিরিশে ডিসেম্বর সোমবার আমাদের পার্টির চতুর্থ উত্তর ত্রিপুরা জেলা সম্মেলন অনুষ্ঠিত হইতেছে। এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য কমরেড মানিক সরকার। প্রত্যেক সময়ের মধ্যে সর্ববৃহৎ জমায়েতের আমরা উদ্যোগ গ্রহণ করছি। একদম আমাদের পার্টির জেলা স্তরের যতগুলো প্রায় তিনশো সাতাত্তরটা আমাদের শাখা কমিটি আছে, শাখা এলাকার থেকে ব্যাপক অংশের মানুষ সংগঠিতভাবে এই জমায়েতে অংশগ্রহণ করবেন। আমরা আজকে আপনাদেরকে ডাকার একটা বিশেষ কারণে আপনাদেরকে ডাকতে হয়েছে। আপনারা জানছেন যে আমরা তিরিশ তারিখ বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আমাদের সম্মেলন করার জন্য ধর্মনগর পৌর পরিষদের কাছে আবেদন করছিলাম। পরবর্তী সময়ে তারা আমাদেরকে অস্বীকার করছেন এই সম্মেলন করার জন্য, তারা আমাদেরকে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন আমাদেরকে দিতে পারবেন না। আমরা সেইভাবে চিফ এক্সিকিউটিভ অফিসার ধর্মনগর পৌর পরিষদ, উত্তর ত্রিপুরা জেলা শাসকের কাছে আমরা মিলিত হই। আমরা আমাদের দাবি জানাই যাতে এই ভবনেই দীর্ঘ সাত বছর আমরা কোনো কর্মসূচি করতে পারি নাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসার শিকার এবং শাসক দলের সংস্কৃতি এবং শিষ্টাচার বিরোধী আচরণের আমরা শিকার। সেই জন্য আমাদেরকে যাতে সেই ভবনেই আমাদের কর্মসূচি করতে দেয় সেই দাবি করছিলাম। আমরা এই দাবিও করছিলাম প্রয়োজনে একদিন পিছিয়ে একত্রিশে ডিসেম্বর যাতে আমাদেরকে সেখানে সভা করতে দেয়। এছাড়াও যদি এটাও সম্ভব না হয়, আগামী এক বছর না বহু কাল যাবতের মধ্যে তারা যাতে আমাদেরকে অন্তত একটা দিন নির্দিষ্ট করে দেয়, সেখানে আমাদের রাজনৈতিক পার্টির রাজনৈতিক কর্মসূচি বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আমরা করতে পারি। আমাদেরকে আশ্বাস দিছিলেন জেলা শাসক এবং ধর্মনগর মহকুমা শাসক, তারা বিষয়টা দেখবেন। আমরা দুপুর পর্যন্ত দেখছি কোনো ধরনের কোথাও কোনো জায়গা থেকে আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাস রক্ষা করার জন্য মাননীয় বিধায়ক, মাননীয় বিধানসভার অধ্যক্ষ যেমন ভূমিকা নেবেন, ধর্মনগর পরিষদ কর্তৃপক্ষেরও দায়িত্ব হচ্ছে সেই যে আলোচনা বা যে আশ্বাস সেটার মর্যাদা রক্ষা করা। আমরা বিশ্বাস করি এক্ষেত্রে যদি তারা বিশ্বাস ভঙ্গ করেন, সময়ই তার প্রকৃত জবাব দেবে। আমাদের।
Bureau report, K C P Live.